নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। সরকারি কর্মীদের আয় বাড়ছে প্রায় উনিশ শতাংশ। নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো সরকার কর্তৃক। বর্ধিত বেতন কবে থেকে কার্যকরী হবে বা কীভাবেই তাদের উনিশ শতাংশ বেতন বাড়ছে, অর্থাৎ বেতন কাঠামোটি কেমন হবে, তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সরকারি কর্মীদের আয় বাড়ছে উনিশ শতাংশ, সামনে বিরাট আপডেট, লাভবান হবেন লক্ষ লক্ষ কর্মচারী। বাংলা হান্টেস্কের একটি প্রতিবেদন অনুযায়ী বছরের শুরু থেকেই একাধিক খুশির খবর পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। বেড়েছে ডিএ সহ একাধিক ভাতা। বর্তমানে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। সেপ্টেম্বর মাসে ফের একবার বাড়বে এই মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ। এরই মাঝে সরকারি কর্মচারীদের জন্য একবারে নয়া পেনশন স্কিমের ঘোষণা করেছে কেন্দ্র, যার মাধ্যমে মিলতে পারে বিশেষ সুবিধা। আয় কীভাবে বাড়বে? কেন্দ্রের নয়া পেনশন প্রকল্পের মাধ্যমে সব মিলিয়ে উনিশ শতাংশ আয় পেতে পারে সরকারি কর্মীরা। বহুদিন ধরে বিদ্যমান পেনশন স্কিমের পরিবর্তনের দাবি তুলে আসছেন সরকারি কর্মচারীরা। সামনেই হরিয়ানা ও জম্মু কাশ্মীরে রয়েছে বিধানসভা নির্বাচন। এই আবহে তেইশ লাখ কেন্দ্রীয় কর্মচারীদের জন্য নতুন পেনশন স্কিমের ঘোষণা করেন কেন্দ্র সরকার। গত শনিবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই unified pension স্কিমের ঘোষণা করে কেন্দ্র। এই নতুন পেনশন প্রকল্পে নিশ্চিত পেনশন, নিশ্চিত পারিবারিক পেনশন, নিশ্চিত ন্যূনতম পেনশন এই বিষয়গুলির উপর জোর দেওয়া হয়েছে। যে সকল সরকারি কর্মচারী এপ্রিল দু হাজার চার সালে এই চাকরি শুরু করেছিলেন তারাই নতুন পেনশন ব্যবস্থার সুবিধা পেতে পারেন। কেন্দ্রীয় সরকারের মতে যে সমস্ত সরকারি কর্মচারীরা ইউপিএস সুবিধা নেবেন তারা এই নতুন প্রকল্পে অনেক উপকৃত হবেন। প্রথমত এই প্রকল্পে পেনশন তহবিলে সরকারের অবদান দাঁড়াবে আঠারো দশমিক পাঁচ শতাংশ, বর্তমানে তার পরিমাণ রয়েছে চোদ্দো শতাংশ। টাইমস অফ ইন্ডিয়ার সমীক্ষা অনুসারে সরকারি কর্মচারীদের বেতনে প্রভাব পড়বে, আয় সরাসরি উনিশ শতাংশ পর্যন্ত বাড়বে। তবে যে সকল কর্মচারী মাসিক বেতন পঞ্চাশ হাজার টাকা তারাই এর সুবিধা নিতে পারবেন। টাইমস অফ ইন্ডিয়া প্রতিবেদন অনুযায়ী সরকারি কর্মচারীরা এই প্রকল্প থেকে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি তিন শতাংশ বৃদ্ধি দেখতে পাচ্ছেন, যার মানে চার শতাংশ সিএজিআরের একটি চক্রবৃদ্ধি বার্ষিক বৃদ্ধি হারে পৌঁছাতে পারে। নতুন পেনশন স্কিম অনুযায়ী কোনো ব্যক্তি ন্যূনতম পঁচিশ বছর চাকরি করলে অবসর গ্রহণের আগে শেষ বারো মাসের পঞ্চাশ শতাংশ পেনশন হিসেবে পাবেন। পাশাপাশি অ্যাসিওর্ড ফ্যামিলি পেনশনের আওতায় কোনো সরকারি কর্মীর মৃত্যু হলে কর্মীর পরিবার পেনশন হিসেবে শেষ পাওয়া মোট পেনশনের ষাট শতাংশ টাকা তিনি পাবেন।
এই নয়া স্কিমের আওতায় ন্যূনতম দশ বছর চাকরি করলে অ্যাসিওর্ড মিনিমাম পেনশন অনুযায়ী প্রতি মাসে দশ হাজার টাকা পেনশন হিসেবে পাবে, যা সরকারি কর্মীদের জন্য ভীষণই তাৎপর্যপূর্ণ। দু হাজার পঁচিশ সালের পয়লা এপ্রিল থেকে এই নতুন প্রকল্প বলবৎ হবে। তো যার ফলেই বৃদ্ধি চলে বৃদ্ধি পেতে চলেছে প্রায় উনিশ শতাংশ বেতন। তো বন্ধুরা, এই ছিল আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য নয়া পেনশন স্কিমের অতিরিক্ত সুবিধা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।